আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত অ্যাম্বাসেডর বৃন্দ এবং আমাদের সুপ্রিয় শিক্ষকবৃন্দ, শিক্ষক বাতায়নে যে সকল অনলাইন স্কুল চালু হয়নি সেগুলো চালু এন্ট্রি করানোর জন্য A2I কর্তৃপক্ষ অ্যাম্বাসেডরকে এক দায়িত্ব অর্পণ করেছেন। তারা শিক্ষক বাতায়নে নতুন স্কুল অ্যাড করতে পারবে এবং শিক্ষকদের তথ্য যাচাই করতে পারবে। সেই কাজটা করার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে শিক্ষক বাতায়নে লগ ইন করতে হবে। লগ ইন করার পর শিক্ষকদের নামের উপর ক্লিক করতে হবে। নামের উপর ক্লিক করার পর অনলাইন রুটিন তৈরিকরণ, অনলাইন রুটিন তৈরি করার এখানে উপরে একটা অপশন আছে অনলাইন স্কুল যুক্তকরণ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন আমি অনেকগুলো স্কুল এখানে যুক্ত করেছি। তো নতুন যুক্তকরণে ক্লিক করতে হবে। নতুন যুক্তকরণে ক্লিক করার পর সেখানে বিভাগ নির্ণয় করতে হবে। আমি এখানে দেখে নিচ্ছি এটা কোন বিভাগের, খুলনা বিভাগ। আমরা প্রথমে খুলনা বিভাগ এখানে চুজ করব, এখানে খুলনা বিভাগ। তারপর জেলা, আমরা এখানে জেলা দেখে নিচ্ছি, জেলা হলো কুষ্টিয়া জেলা। আমরা কুষ্টিয়া জেলা এখানে নির্বাচন করব, কুষ্টিয়া জেলা নির্বাচন। অনলাইন স্কুল আমরা এখানে দেখছি উনি মেলে পাঠিয়েছেন অনলাইন স্কুলের নাম, আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। আমরা এখান থেকে কপি করে আজমপুর অনলাইন স্কুল এখানে এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর যে অনলাইন স্কুলের নাম সেখানে আমরা পেস্ট করে দিব। এরপর হচ্ছে যে আপনাদের পেজটা আছে সেই পেজের লিঙ্কটা এখানে দিতে হবে। এখানে লক্ষ্যণীয় ব্যাপার যে এখানে পেজের লিঙ্কটা আছে, আমি এখান থেকে কপি করে সেখানে আমি চাপবো। তারপর সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ বাটনে ক্লিক করার পর সাথে সাথেই দেখা যাবে যে আজমপুর মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসটি সংরক্ষণ হয়েছে। আপনারা ইচ্ছে করলে সেটা পরীক্ষা করে নিতে পারেন যে অনলাইনে রুটিন তৈরি করুন, সেখানে দেখবেন। দেখার পর যে আমি কিছুক্ষণের মধ্যেই যে কাজটি করছি, খুলনা বিভাগ, এরপর কুষ্টিয়া, এরপর অনলাইন স্কুলের নামটি সর্বশেষে যে আজমপুর মাধ্যমিক বিদ্যালয় সেটি সর্বশেষ কি হয়েছে, সংরক্ষণ করা হয়েছে। এভাবেই খুব সহজেই প্রথমে নামের উপর ক্লিক করতে হবে। অনলাইন স্কুলের উপর, অনলাইন স্কুল যুক্তকরণের উপর ক্লিক করতে হবে। যদি অনলাইন স্কুল যুক্তকরণের উপর ক্লিক করা হয় তো খুব সহজেই সেটা করা যাবে। ধন্যবাদ।